আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? 4 দিন ধরে বৃষ্টি, বৃষ্টির জন্য বাইর হতে পারতেছি না। কোনাবাড়ি গিয়েছিলাম, ইলিশ মাছ আনছি। আমার স্ত্রীর ইলিশ মাছ খুব ফেভারিট। দেখুন কত সুন্দর করে ইলিশ মাছ বাছতেছে, কত সুন্দর। এরকম ইলিশ মাছ সবসময় খাওয়া হয় না আসলে। আমরা মধ্য আমি আবার বললাম যে সাথে যদি বেগুনি ভাজা হতো তাহলে আরও ভালো ভালো লাগতো। দেখুন সে আবার বেগুনি ভাজা ভাজা শুরু করে দিল, কত সুন্দর। ও পোলার ভাতও রান্নার শেষ পর্যায়ে পোলার ভাত হয়ে গেল। গরু মাংস আছে, গরু মাংস রান্না হয়ে গেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি সবাই ফলো করে দিবেন, এখনও পর্যন্ত যারা ফলো করেননি।